আগামী ডিসেম্বরে নির্বাচন অনুষ্ঠানের কথা বেশ কয়েকবার উল্লেখ করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিএনপিও যথাসময়ে নির্বাচনের ব্যাপারে আশা রাখছেন। নির্বাচন কমিশনও সকল প্রস্তুতি শুরু করে দিয়েছে বলে জানিয়েছেন। এত কিছুর পরও যেন রাজনৈতিক দলগুলো এই নির্বাচন আয়োজন নিয়ে সংশয়ে রয়েছেন। দেশের বৃহৎ রাজনৈতিক দল বিএনপি নির্বাচন বিলম্বিতের ষড়যন্ত্র দেখছেন। অবশ্য এর কারণও অনেকটাই খোলাসা করেছেন রাজনীতিকরা। সম্প্রতি জাতিসংঘ মহাসচিবের bangladesh সফরের সময়ে প্রধান উপদেষ্টা বলেছেন, চলতি বছরের ডিসেম্বর কিংবা আগামী বছরের জুনে জাতীয় সংসদ নির্বাচন হতে পারে। তিনি বলেছেন, রাজনৈতিক দলগুলো যদি সংক্ষিপ্ত সংস্কার প্যাকেজ নিয়ে একমত হয় তবে নির্বাচন ডিসেম্বরেই হতে পারে। তবে তারা যদি বৃহৎ সংস্কার প্যাকেজ গ্রহণ করে তাহলে নির্বাচন আগামী বছরের জুনে অনুষ্ঠিত হবে। ডক্টর ইউনূসের এমন বক্তব্যে সংশয় আরও ঘনীভূত হচ্ছে। রাজনৈতিক দল সহ বিভিন্ন মহল প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। গত কিছুদিনের চলতি বছরের ডিসেম্বর, আগামী বছরের মার্চ ও জুন এই তিনটি সময় ধরে নির্বাচনের যে কথা বলেছেন প্রধান উপদেষ্টা সহ সরকার সংশ্লিষ্ট ব্যক্তিরা, এসব বক্তব্যের মধ্যে কোনটি ঠিক তা নিয়ে নানা আলোচনা চলছে। তারা বলছেন, জাতিসংঘ মহাসচিবকে কোনো কথা বলা মানে এর তাৎপর্য অনেক বেশি। তার মানে হচ্ছে ডিসেম্বরের নির্বাচন নিয়ে সরকারের মধ্যেই এক ধরনের অনিশ্চয়তা আছে, অথবা ডিসেম্বরের নির্বাচন না দেওয়ার জন্য তিনি এক ধরনের চাপে আছেন। তাই নির্বাচন কবে সে বিষয়টি স্পষ্ট করতে পারছেন না প্রধান উপদেষ্টা। এদিকে সম্প্রতি বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক nahid islam বলেছেন, দেশে বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতিতে নির্বাচন সম্ভব নয়। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার এখনও পুরোপুরি জননিরাপত্তা নিশ্চিত করতে পারেনি এবং এবছর জাতীয় নির্বাচন আয়োজন করা কঠিন হবে। নাহিদ ইসলামের বক্তব্যকে ঘিরে বিএনপি স্থায়ী কমিটির বৈঠকেও এ বিষয়ে আলোচনা হয়েছে। ওই আলোচনায় আগামী ডিসেম্বরে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান নিয়ে সংশয়ের কথা উঠে আসে। দলটির নীতি নির্ধারণী নেতারা মনে করেন, চলতি বছর সংসদ নির্বাচন অনুষ্ঠান নিয়ে এখনও ষড়যন্ত্র চলছে। খোদ সরকারের ভেতর থেকেই নির্বাচন বিলম্বিত করার প্রচেষ্টা রয়েছে। জাতীয় নাগরিক পার্টি গঠনের পর দলটির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, যতদিন না পর্যন্ত খুনি হাসিনাকে ফাঁসির মঞ্চে দেখছি ততদিন যেন কেউ ভুলক্রমে নির্বাচনের কথা না বলে। এসব বক্তব্য নির্বাচন বিলম্ব করতে সরকারের উপর এক ধরনের চাপ বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির সর্বশেষ বৈঠকের বিষয় তুলে ধরে দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ গণমাধ্যমে বলেছেন, dr Younus তার বক্তব্য থেকে কিছুটা সরে এসেছেন। তখন ডিসেম্বরের মধ্যে নির্বাচনের কথা বললেও এখন সংক্ষিপ্ত সংস্কার প্যাকেজ হলে ডিসেম্বর আর বৃহৎ সংস্কার প্যাকেজ হলে আগামী বছর জুনের মধ্যে নির্বাচন হবে বলছেন। এই বক্তব্যের মাধ্যমে তিনি কি বোঝাতে চেয়েছেন তা তাকে পরিষ্কার করতে হবে। সালাউদ্দিন আহমেদ বলেন, আইনি সংস্কার, প্রশাসনিক সংস্কার ও মাঠের সংস্কার করতে তিন মাসের বেশি সময় লাগে না। এর সঙ্গে ভোটার তালিকা হালনাগাদ, আসন পুনর্বিন্যাস সহ নির্বাচন কমিশনের কিছু প্রস্তুতিমূলক কাজ রয়েছে। সব মিলিয়ে চলতি বছরের ডিসেম্বরের মধ্যেই একটি সুষ্ঠু, অবাধ ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন সম্ভব। তিনি বলেন, সংবিধান সংস্কার তো নির্বাচিত সরকার ক্ষমতায় আসার পর জাতীয় সংসদে করতে হবে। একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন করতে অন্য যেসব সংস্কার করা দরকার সেগুলো সময় সাপেক্ষ বিষয় নয়।